আছেন আসছে আগামী একুশে মে ঐতিহ্যবাহী কসবা উপজেলা পরিষদের আসন্ন নির্বাচনে আজকের এই পথসভা কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে যাচ্ছে। অতএব সকলকে অনুরোধ করব, আপনারা স্ব স্ব আসন অলঙ্কৃত করুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই নির্বাচনী পথসভার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। রক্তমাখা রাজপথের সূর্য বীর্যের পতাকাবাহী বিপ্লবী বাংলার বিপ্লবী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ কসবা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, ঐতিহ্যবাহী কসবা উপজেলা পরিষদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান, কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ সরকারের তিন তিনবারের সফল আইনমন্ত্রী জননেতা অ্যাডভোকেট আনিসুল হক এমপি মহোদয়ের অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত আস্থাভাজন জনাব অ্যাডভোকেট রাশেদুল কাউসার ভূঁইয়া জীবন ভাই এবং ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব মনির হোসেন মনির ভাইয়ের আজকের এই নির্বাচনী পথসভা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। প্রিয় নিয়ামতপুরবাসী, আপনারা অবগত আছেন আজকের যে দুজন প্রার্থী যারা কসবা উপজেলার গ্রাম থেকে প্রান্তরে, ইউনিয়ন থেকে মহল্লায় যাদের পদচারণা, যারা মানুষের সাথে হৃদয়ের কানেকশন স্থাপন করেছে, মানুষের প্রয়োজনে যারা পাশে দাঁড়িয়েছে, আবার পুনরায় আপনাদের কল্যাণে আপনাদের হেদমত করার জন্য, আপনাদের হাদেম হিসেবে কাজ করার জন্য, আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এসেছেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, তাদের এই অনুষ্ঠান সফল করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আসন্ন একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনে ভোট বিপ্লবের মাধ্যমে আপনারা তাদেরকে মূল্যায়ন করবেন। আজকের এই নির্বাচনী পথসভা এখনই শুরু হবে। তাই যারা নামাজ শেষ করেছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে প্যান্ডেলে চলে আসুন।
সামনে তুমি যাও।